Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, তোমরা দেখতেই পাচ্ছ কি ত্রিশক্তি সংগ্রাম নিয়ে, ঠিক আছে? তো ত্রি বলতে কি বোঝায়? তিন বোঝায়, এবং ত্রিশক্তি সংগ্রাম এই নামের অর্থ হিসেবেই আমরা বুঝতে পারি যে তিনটি শক্তির মধ্যে সংগ্রাম, ঠিক আছে? তো কোন কোন এই তিনটি শক্তি সংগ্রামে লিপ্ত ছিল এবং কি কারণে তারা এই সংগ্রামে লিপ্ত হয়েছিল তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা সিইউ বা কলকাতা ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজগুলিতে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের মেজর পেপার ফাইভের খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, ত্রিশক্তি সংগ্রাম, এক্ষেত্রে প্রথমত বলা হয়েছে যে ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের মৃত্যুর পর উত্তর ভারত তথা কনৌজের রাজনৈতিক ঐক্য বিনষ্ট হয়ে পড়ে। তো দেখো, গুপ্ত বলা যায় যে গুপ্ত সাম্রাজ্যের পতনের পর ভারতবর্ষে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল কে? হর্ষবর্ধন, ঠিক আছে? অর্থাৎ হর্ষবর্ধন ভারতের এক সুবিস্তীর্ণ অঞ্চলকে ঐক্যবদ্ধ করে সেখানে নিজ মানে সেই সুবিস্তীর্ণ অঞ্চলকে নিজ সাম্রাজ্যভুক্ত করেছিল এবং সেখানে একটি কেন্দ্রীয় শাসন প্রতিষ্ঠা করেছিল। তবে বলা যায় যে ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে তার মৃত্যুর মাধ্যমেই কি হয়ে যায়, সেই কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অবসান ঘটে, ঠিক আছে? এবং এই সময়কালে কি হয়, ভারতের বিভিন্ন স্থানে বিভিন্ন যে স্বাধীন রাষ্ট্রের কি হয়ে যায়, উদ্ভব হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রাজনৈতিক শক্তির উত্থান ঘটে, ঠিক আছে? যেমন বলা যায় যে এই সময় মালব ও রাজপুতনায় গড়ে উঠেছিল প্রতিহার রাজবংশ এবং বাংলায় গড়ে উঠেছিল পাল রাজবংশ এবং দাক্ষিণাত্যে গড়ে উঠেছিল দাক্ষিণাত্য সরি রাষ্ট্রকূট রাজবংশ। তো এই তিনটি প্রধান শক্তি ছিল যা তৎকালীন ভারতবর্ষের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে? তো দেখো, বলা হয়েছে যে এই সময় কনৌজকে কেন্দ্র করে বিভিন্ন শক্তি তাদের আধিপত্য বিস্তারে সচেষ্ট হয়েছিল এবং বলা হয়েছে যে মালব ও রাজপুতানার প্রতিহার বংশ এবং বাংলা ও বিহারের পাল বংশ এবং দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট বংশ কনৌজকে কেন্দ্র করে প্রায় দুশো বছর ধরে যুদ্ধে লিপ্ত ছিল এবং এই যুদ্ধ ইতিহাসে ত্রিশক্তি সংগ্রাম নামে খ্যাত, ঠিক আছে? তো দেখো, প্রথমত তোমাদের বলে বলে রাখি যে কনৌজ, আশা করি তোমরা ম্যাপটা দেখতে পাচ্ছ যে এই যে অঞ্চলটি, এই অঞ্চলে প্রতিষ্ঠিত ছিল কনৌজ, ঠিক আছে? এবং এই কনৌজকে অধিকার করার জন্য তৎকালীন সময়ে ভারতবর্ষের যে তিনটি প্রধান রাজনৈতিক শক্তি ছিল, সেই তিনটি রাজনৈতিক শক্তি কনৌজের নিজ কনৌজকে নিজ অধিকারভুক্ত করার জন্য একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত ছিল। যেমন বলা হয়েছে যে এই সময়কালে মালব ও রাজপুতনার গুর্জর প্রতিহার বংশ বা প্রতিহার বংশ এবং বাংলার পাল বংশ, এছাড়া দাক্ষিণাত্যের রাষ্ট্রকূট রাজবংশ। তো এই তিনটি প্রধান শক্তি কনৌজের ওপর আধিপত্য প্রতিষ্ঠার জন্য একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত ছিল এবং এই সংঘর্ষ শুরু হয়েছিল সপ্তম শতাব্দীতে এবং শেষ হয়েছিল নবম শতাব্দীতে। অর্থাৎ এই তিনটি শক্তির মধ্যে যে সংগ্রাম, এই সংগ্রাম প্রায় দুশো বছর ধরে চলেছিল, ঠিক আছে। তো বলা যায় তা এই তিনটি শক্তির মধ্যে কনৌজকে কেন্দ্র করে যে সংঘর্ষ, যে সংঘর্ষ দুশো বছর ধরে চলছিল, এই সংঘর্ষকে কি বলা হয়েছে? ত্রিশক্তি সংগ্রাম বলা হয়, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে বলা যায় যে এই ত্রিশক্তি সংগ্রামের ফলাফল কি হয়েছিল, অর্থাৎ দুশো বছর ধরে যুদ্ধ চললেও শেষ পর্যন্ত এই কনৌজ কে অধিকার করেছিল তা নিয়ে এবার আমরা আলোচনা করব। তো দেখো বলা হয়েছে যে ত্রিশক্তি সংগ্রামের ফল হয়েছিল শূন্য, ঠিক আছে। তো দেখো এই শূন্য কথাটা কেন বলা হয়েছে, এক্ষেত্রে বলা যায় যে তিনটি শক্তি সংঘর্ষে লিপ্ত ছিল এবং বলা যায় যে প্রথম দিকে এই কনৌজ কার অধীনে ছিল? প্রতিহার রাজবংশের অধীনে ছিল। তো এর পরবর্তীকালে সংঘর্ষের চলাকালীন কিছু সময়ের জন্য হলেও কনৌজ অধিকার করেছিল পাল রাজারা। আবার তার পরবর্তীকালে কিছু সময়ের জন্য কনৌজ দখল করেছিল রাষ্ট্রকূট রাজারা। সুতরাং বলা হয়ে যায় বলা হয় যে তিনটি শক্তি কিছু কিছু সময়ের জন্য কনৌজের ওপর নিজের আধিপত্য প্রতিষ্ঠা করেছিল, কিন্তু তা সত্ত্বেও বলা যায় যে এই যে সংগ্রাম, এই সংগ্রাম কিন্তু এই সংগ্রামের ফল হয়েছিল শূন্য। কেননা দেখো বলা হয়েছে যে হর্ষবর্ধনের মৃত্যুর পর কনৌজ, এখানে রাষ্ট্রকূট হবে না, এখানে প্রতিহার হবে, ঠিক আছে। কনৌজ প্রতিহারদের অধীনে ছিল। হর্ষোত্তর হর্ষবর্ধনের মৃত্যুর পর সরাসরিভাবে কনৌজ যে ছিল সেটা প্রতিহার রাজবংশের অধীনে ছিল এবং বলা হয়েছে যে দীর্ঘ দুশো বছর যুদ্ধ চললেও এই কনৌজ কিন্তু প্রতিহারদের, ঠিক আছে, এখানে প্রতিহার হবে, প্রতিহারদের দখলেই ছিল এবং বলা হয়েছে যে দীর্ঘ দুশো বছর যুদ্ধ চললেও কনৌজ কিন্তু এই প্রতিহারদের হস্তচ্যুত হয়নি এবং কনৌজ শেষ পর্যন্ত প্রতিহার রাজা প্রতিহার রাজা হবে দ্বিতীয় নাগভট্টের, এখানে দ্বিতীয় নাগভট্ট হবে, হ্যাঁ একটু গন্ডগোল হয়ে গেছে, দ্বিতীয় নাগভট্টের অধীনেই রয়ে যায়, ঠিক আছে। তো শেষ পর্যন্ত বলা যায় যে এই যে কনৌজ, এই কনৌজকে কেন্দ্র করে তিনটি শক্তির মধ্যে যে সংগ্রাম চলছিল সেই সংগ্রাম কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল। কেননা কিছু কিছু সময়ের জন্য তিনটি শক্তি কনৌজের ওপর অধিকার বিস্তার করেছিল, কিন্তু বলা যায় যে প্রথম দিকে কনৌজ ছিল প্রতিহারদের অধীনে, কিন্তু শেষ পর্যন্ত অর্থাৎ সংগ্রাম শেষ শেষ হওয়ার পরবর্তীকালেও এই কনৌজ প্রতিহারদের অধীনেই থেকে যায়। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার ত্রিশক্তি সংগ্রাম নিয়ে আলোচনা। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও তোমরা কিন্তু স্ক্রিনের এই দুটো নম্বরের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের বলে রাখি যে তোমরা যারা আমাদের কাছ থেকে এই মেজর কোর্সটা পারচেস করতে চাও তোমাদের কিন্তু পে করতে হবে কেবলমাত্র নাইনটি নাইন রুপিস, ঠিক আছে? এবং এই নাইনটি নাইন রুপিস পে করার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের মেজর কোর্সের পাশাপাশি অন্যান্য যে সাবজেক্টসগুলো রয়েছে সেগুলোরও কিন্তু বিভিন্ন নোটসপত্র এবং সাজেশন তোমরা পেয়ে যাবে বিনামূল্যে। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.